Blender Bangla, 3D শিখুন আপন ভাষায়।
প্রথমে গুগল ক্রোম, এখানে গিয়ে লিখবেন hitem3d.ai, press enter. এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ক্লিক এবং আপলোড হওয়ার পর জেনারেট, এটা কিছুক্ষণ সময় নেবে। আমাদের মডেলটি জেনারেট হয়ে গেছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন GLB, OBJ, STL এবং FBX format. এটি হলো আমাদের সরবরাহকৃত মডেলটির 3D। আপনি চাইলে এখানে যে কোনো একটি ভার্সন, আমরা OBJ format select করে এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। এখানে ডাউনলোড হচ্ছে। আমরা চাইলে এখান থেকে FBX ফরম্যাটও ডাউনলোড করে নিতে। সফটওয়্যারটি ওপেন করলাম, এখানে জেনারেল, ফাইল, ইম্পোর্ট, আমরা FBX format, press 1। দেখতে পাচ্ছেন আমাদের সেই 3D অবজেক্টটি এখানে।